নমস্কার, আমি আলপনা ধরে NE 24-এ আপনাদেরকে স্বাগত। ইকবালের জোড়া গোল, মাতৃভূমির সেমিতে নাজিয়া এন্টারপ্রাইজ। ইকবালের জোড়া গোলে মাতৃভূমি কাপ প্রাইজ মানে নকআউট ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনালে পৌঁছল নাজিয়া এন্টারপ্রাইজ। স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত চতুর্থ কোয়ার্টার ফাইনালে এদিন প্রতিপক্ষ এয়ার ভাগা দলকে 3-0 গোলের ব্যবধানে পরাজিত করেছে তারা। এদিন সেরা খেলোয়াড় নির্বাচিত হন নাজিয়া এন্টারপ্রাইজ খেলোয়াড় ভিয়েরা। তার হাতে man of the match trophy তুলে দেন কাছাড় জেলা বিজেপির বরিষ্ঠ নেতা তথা জেলা গ্রামরক্ষী বাহিনীর ডেপুটি অ্যাডভাইজার অমিয় কান্তি দাস ও আসাম বিশ্ববিদ্যালয়ের সেকশন অফিসার বিশ্বজিৎ দাস। আগামী 2 সেপ্টেম্বর সোমবার টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে নতুন বাজার এফসি ও জামালপুর এফসি পরস্পরের মুখোমুখি হবে বলে। এদিন খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কাছাড় জেলা বিজেপির উপসভাপতি তথা জেলা গ্রামরক্ষী বাহিনীর ডেপুটি অ্যাডভাইজার অমিয়কান্তি দাস বলেন, স্থানীয় প্রতিভাবান ফুটবলারদের অনুসন্ধান নিয়ে আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। তিনি তার জন্য ভালো কোচিং এর মাধ্যমে স্থানীয়দের প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করতে সামাজিক সংগঠন সহ রাজনৈতিক দলকেও এগিয়ে আসার জন্য আহ্বান জানান। ম্যাচ জেতার জন্য বাইরে থেকে খেলোয়াড় ভাড়া করে নিয়ে এসে খেলা উপভোগের চেয়ে স্থানীয়দের অগ্রাধিকার প্রদানের পক্ষে মত ব্যক্ত করেন অমিয়কান্তি দাস। আপনারা দেখছেন NE 24 channel. এভাবে আরো খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
ক্লাবে আয়োজিত এই যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে প্রথমবারের মতো এসেছি। আসার পরে আমি দেখলাম, আমার আজকে যে খেলা উপভোগ করলাম, খেলা খুব ভালো লেগেছে। খেলা তো হচ্ছে বন্ধুত্বের যে বিষয়, যেটা বন্ধুত্ব বাড়িয়ে দেয়, খেলা তো বন্ধুত্বের মধ্যে হয় এবং সেই যে বন্ধুত্বের প্রেম প্রীতি ভালোবাসা একে অপরের প্রতি আছে, এখানে আমরা দেখলাম। শুধু যারা খেলেছে শুধু তারা নয়, এখানে যারা অনেক দর্শক দেখেছি, কয়েক হাজার দর্শক এখানে আছেন। বাঘা লালাপুর নয় শুধু, আমি অনেক অনেক দূর দূরান্ত থেকে এখানে দর্শকরা এসেছেন। আমি প্রথমেই যে বিজয়ী টিম যারা আছে এবং যারা আজকে শেষ পর্যন্ত লড়ে হেরে গেছে ঠিকই আছে, কিন্তু তারা লড়েছে, সেই লড়াটাকে আমরা অনেক মর্যাদা দেবো। এবং ভালো লেগেছে, খুবই খুবই ভালো লেগেছে। এবং অনেক অনেক দর্শক যারা এসেছেন, আমি আজকের দিনে অনেক দর্শক এসে সবাই মনোরঞ্জন করেছেন, সবাই খুব আনন্দ উপভোগ করেছে, এটা খুব ভালো লেগেছে। খেলা আমাদেরকে অনেক আনন্দ দেয়। আর বর্তমান যুগে খেলার অত্যন্ত প্রয়োজনীয়তা আছে। বিশেষ করে আমরা দেখেছি বিভিন্ন খেলা হয়, কিন্তু গ্রামাঞ্চলে যে খেলাটা হচ্ছে সেই খেলাটা হচ্ছে ফুটবল খেলা। সেই ফুটবল খেলা গ্রাম গ্রামান্তরে অনেক হয়ে থাকে। আজকের খেলা দেখে খুব ভালো লেগেছে। এবং মননদা বলেছেন, সুকান্তদা বলেছেন যে আগামী 8 তারিখে ফাইনাল ম্যাচও আছে, তো ফাইনাল ম্যাচ আরও অনেক ভালো হবে আমি মনে করি। আজকে যারা দর্শকরা এসেছেন, আমি এখানে সবাইকে আমার ব্যক্তিগতভাবে সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এবং এখানে ম্যান অফ the match যিনি হয়েছেন ওনাকে অভিনন্দন জানাচ্ছি। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এবং মাতৃভূমি ক্লাব আগামীতে আরও সুন্দরভাবে আয়োজন করবে, তাই মাতৃভূমি ক্লাবের এবং সদস্য সদস্যবৃন্দ যারা আছেন, মাতৃভূমি ক্লাবে আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, ঈশ্বরের কাছে এই কামনা করছি। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।